সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আলোচনা করছিলাম তোমাদের অনুশীলনী এগারোর ক নিয়ে। এর আগে আমরা একটা ভিডিও পাবলিশ করেছি এক দুই তিন এই তিনটি সমস্যা সমাধান নিয়ে। তো আমি ছোট ছোট করে ভিডিও করছি কারণ তোমাদের যাতে প্র্যাকটিসের সহজ হয়, প্র্যাকটিসের সময়টা পাও। আবার লক্ষ্য একটাই, তোমরা যাতে ভালো দক্ষতা অর্জন করতে পারো। তো যাই হোক, আগামী ভিডিও ভিডিওটা আমরা বাকিটা শেষ করে ফেলবো। আজকে আমরা চার পাঁচ ছয় এই তিনটি সমস্যা সমাধান করব। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে লাইক দিয়ে পাশে রাখবে, কারণ পরবর্তী যেতে যত আপডেট আছে সব তোমরা আগে পেয়ে যাও। তো এখানে চার নম্বরে যেটি রয়েছে, চার নম্বর প্রশ্নটা হচ্ছে লতিফ বাজারে গিয়ে তিন দশমিক পাঁচ কেজি চাল, আট হেক্টোগ্রাম সবজি এবং দু হাজার চারশত গ্রাম মাংস কিনলেন। এখানে কিন্তু সবগুলো ওজনে, তাই না? এখানে যতগুলো আছে সবগুলো ওজনের পরিমাপের পদ্ধতি। তো তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে বলছে মোট কত কেজি বাজার করলেন। তো মোট করতে হলে আমাদেরকে ওই সব যে সব ওজন আছে সবগুলোকে যোগ করতে হবে। আর যোগ করলে আমি আগেই যেটা বলেছিলাম আগের ভিডিওতে, যোগ এবং বিয়োগ তুলনা, এই সব ক্ষেত্রেই আমাদেরকে একটি এককে নিয়ে আসতে হবে। তো এখানে হচ্ছে এটা কেজি, এটা হচ্ছে হেক্টোগ্রাম, এটা হচ্ছে গ্রাম। তাহলে আমরা কিন্তু এটাকে আবার বলছে কত কেজি, তার মানে কেজিতে কনভার্ট করতে হবে সবগুলাকে। এটা যেহেতু কেজিতে আসে, এটা আমাদেরকে কেজিতে কনভার্ট করতে হবে না, এই হেক্টোগ্রামকে আমাদেরকে কেজিতে কনভার্ট করতে হবে, আবার হচ্ছে গ্রামকেও কেজিতে কনভার্ট করতে হবে। তো চলো আমরা এটা সমাধান করি। তো চার নম্বরে আমরা লিখতেছি চাল। প্রথমে কি কিনেছে? চাল, ঠিক আছে, চাল। চাল কত আছে? তিন দশমিক পাঁচ কেজি। এটাকে আর কনভার্ট করতে হবে না, কারণ আমাদের উত্তরটা চেঞ্জ মানে বের করবো হচ্ছে কেজিতে। তাহলে চাল ওইভাবে থাকবে। তারপর আমরা লিখবো কি এখানে সবজি, সবজিটা কি আছে? আট হেক্টোগ্রাম। তো প্রিয় শিক্ষার্থী, এটা আছে হেক্টোগ্রাম, এটাকেও আমরা কেজিতে কনভার্ট করব, নতুবা আমরা যোগ করতে পারবো না, মোটটা আমরা তৈরি আমরা করতে পারবো না। তাহলে হেক্টোগ্রাম যখন করবা, হেক্টো হেক্টোগ্রাম যখন কেজি মানে কেজিতে কনভার্ট করবা, তখন দশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে কেজি। কারণ কি? কারণ সাইড নোটে তুমি লিখে দিবা যে এক হেক্টোগ্রাম মানে দশ হেক্টোগ্রাম সমান এক কেজি, ঠিক আছে। তো এটাকে আমরা যখন ভাগ করব তাহলে কি হবে? শূন্য দশমিক আট কেজি। এটা কেন হয়েছে এটা কিন্তু অনেক ভিডিওতে আমি বলেছি, যতগুলো ভিডিওতে আমরা ভাগ করেছি। তো এটা সবজি চলে গেল, এখন মাংস কিনছে। মাংস মাংস কত আছে? দু হাজার চারশত গ্রাম। তো প্রিয় শিক্ষার্থী, এটা গ্রাম আছে, গ্রামটাকে আমরা কেজিতে কনভার্ট করব। তো গ্রামটাকে কেজিতে কনভার্ট করলে আমরা কি করব? এক হাজার দ্বারা ভাগ করব, কারণ এক হাজার কেজিতে হচ্ছে এক সরি এক হাজার গ্রামে হচ্ছে এক কেজি। তাহলে আমরা লিখবো এখানে কেজি। এক হাজার দ্বারা যদি ভাগ করি, এই ভাগের নিয়মগুলো আমি বলেছি যে ভাগ এক একের ডান পাশে তিনটি অঙ্ক রয়েছে, তাহলে তিন ঘর বাম দিকে চলে যাবে হচ্ছে দশমিকটা, এক দুই তিন এখানে চলে যাবে, তাহলে এটা কত হবে? দুই দশমিক চার কেজি।
এখন আমরা দেখব চাল কিনেছে এত কেজি, সবজি এত কেজি, মাংস হচ্ছে দুই দশমিক চার কেজি। আমরা এখন দেখব যে সে মোট বাজার করছে কতটুকু। তাহলে লিখবো আমরা এখানে মোট বাজার, মোট বাজার করলেন, হুম মোট বাজার করলেন তিন দশমিক পাঁচ যোগ শূন্য দশমিক আট যোগ দুই দশমিক চার, এই টোটালটাই সবগুলাই কি হবে, কেজিতে হবে। তো আমরা যদি যোগ করি সবগুলো এইভাবে যদি তোমরা পাশাপাশি দশমিকের যুগে প্রবলেম হয়, তোমরা যোগটা আলাদা একটা কোথাও একটা পেজ, একটা রাফ পেজে এটা করে নিয়ে আসবা, অথবা এখানে লিখতে পারো, এখানে লিখে করতে পারো। আচ্ছা যাই হোক, আমরা যোগ করে ফেলি। আট পাঁচ হচ্ছে তেরো, তেরো আর চারে হচ্ছে সতেরো, সতেরো হচ্ছে সাত, হাতের আছে এক, এই দশমিকটা আমরা বরাবর এখানে বসিয়ে দিব। এক আর তিন চার, চার আর দুই হচ্ছে ছয়, তাহলে কত হলো এটা ছয় দশমিক সাত কেজি। তো এটা হচ্ছে আমাদের চার নম্বর যে প্রশ্নটা ছিল, চার নম্বর প্রশ্নের সমাধান। আমরা এখন পাঁচ নম্বর যে প্রশ্নটা আছে, পাঁচ নম্বর প্রশ্নের সমাধানটা দেব। তো পাঁচ নম্বর প্রশ্নটা যেটা বলছে সেটা হচ্ছে একটি বইয়ের ওজন হচ্ছে একশত চব্বিশ গ্রাম আর আশিটি বইয়ের ওজন কত হবে? তো প্রিয় শিক্ষার্থী, একটি বইয়ের ওজন যদি একশত চব্বিশ গ্রাম হয়, আর একটা বই হবে একশত চব্বিশ, আর একটা বই একশত চব্বিশ, ওইভাবে কি বেড়েই যাবে। তো যখন বেড়ে যাবে আমরা কি করি, যোগ করি, আর যোগের সংক্ষিপ্ত রূপ পদ্ধতিটা হচ্ছে গুণ। তাহলে আমরা এটা লিখে ফেলি। এটাকে আমাদের কি করতে হবে, কেজিতে বের করতে হবে। এটা আছে গ্রাম, আমরা কেজি। তাহলে আমরা আগে দেখি কতটুকু ওজন হয়, তারপর আমরা গ্রামটাকে কেজিতে কনভার্ট করে ফেলবো। তাহলে পাঁচ নম্বর আমরা লিখব একটি বইয়ের ওজন, একটি বই সরি একটি বইয়ের ওজন, একটি বইয়ের ওজন কতটুকু, একশত চব্বিশ গ্রাম। সুতরাং আশিটি বইয়ের ওজন অবশ্যই বেশি হবে। তাহলে আমরা কি করব, একশত চব্বিশ গুণ হচ্ছে আশি, এটা হয়ে যাবে কি এখন গ্রাম। তো আমরা এরকম পাশাপাশি খুব সহজেই অল্প সময়ে আমরা গুণটা করতে পারি। এই শূন্যটা আমরা এখানে রেখে দিব, আর চার আটে হচ্ছে বত্রিশ, হাতের আছে তিন, আট দুগুণে ষোলো, আট তিনে উনিশ, হাতের আছে এক, আট আর একে হচ্ছে নয়। তাহলে এটা কত হলো, এটা হলো নয় হাজার নয়শত বিশ গ্রাম। তো আমরা এটাকে কি করব, কেজিতে প্রকাশ করব। তো কেজিতে যখন আমরা প্রকাশ করব তাহলে গ্রাম থেকে কেজি বড় ভাগ করতে হবে। কত দ্বারা ভাগ করব, ভাগ করব এক হাজার দ্বারা। সরি, এখানে সেটা আমি কেটে ফেলি, নয় হাজার নয়শত বিশ ভাগ করব এক হাজার, এবার এটা হয়ে যাবে কি কেজি। তো এরকম ভাগের ক্ষেত্রে আমরা যেটা জানি সেটা হচ্ছে একের এই পাশে তিনটা শূন্য আছে, দশমিকটা চলে যাবে এই পাশ থেকে তিন ঘর সামনে, এক দুই তিন, দশমিকটা আসবে এখানে। তাহলে এটা কত হবে, নয় দশমিক নয় দুই, আর এই পাশে শূন্য দিলে দিতেও পারো, না দিলে কোনো সমস্যা নাই। তাহলে কতটুকু হয়েছে এটা, নয় দশমিক নয় দুই কেজি। এটা হচ্ছে উত্তর পাঁচ নম্বর। তো আজকের পর্বের আমাদের শেষ একটি সমস্যা রয়েছে, আমরা এই শেষ সমস্যাটি আমরা সমাধান করব। আমরা প্রশ্নটা দেখে নিই এর আগে। প্রশ্নটা হচ্ছে আট জন লোকের চারশত একান্ন দশমিক দুই কেজি মানে ওজন, হ্যাঁ আটজন লোকের হচ্ছে ওজন হচ্ছে এত কেজি, তাদের গড় ওজন কত? তো প্রিয় শিক্ষার্থী, আমরা গড় যেটা জানি, গড় হচ্ছে কি সবগুলো উপাত্তের সমষ্টি ভাগ হবে উপাত্তের সংখ্যা, মানে ভাগ করব আমরা। তো এটা ছয় নম্বর, আমরা যদি ভাগ করি তাহলে একটু সাজিয়ে আমরা লিখব। এখানে কিন্তু প্রশ্নটা একটু ইয়ে আছে, হেক্টোগ্রামে প্রকাশ করতে হবে। তাহলে আমরা হেক্টোগ্রামে আমরা প্রকাশ করব, আমরা হেক্টোগ্রামে প্রকাশ করি। তাহলে আটজন আমরা লিখব এখানে, আটজন লোকের ওজন, হ্যাঁ আটজন লোকের ওজন কতটুকু আছে এখানে চারশত একান্ন দশমিক দুই এত কেজি। তো এটাকে আমরা আগে হেক্টো গ্রামে প্রকাশ করে ফেলি। তো আমরা জানি কি দশ হেক্টোগ্রাম সমান হবে এক কেজি। তাহলে আমরা এটা হেক্টোগ্রাম আমি কম কমের দিকে বানাবো, এই জন্য আমরা এটাকে গুণ করব। হুম কত দ্বারা গুণ করব? দশ দ্বারা, কারণ দশ হেক্টোগ্রাম দিলে একটা কেজি হয়। তাহলে আমরা এখানে লিখবো, এটা এখানে হয়ে গেলে হেক্টোগ্রাম। তো গুণ করলে এই দশমিকটা আমরা জানি কি যতটা শূন্য থাকবে তত গড় ডান দিকে দশমিকটা চলে যাবে। তাহলে এখানে কত হবে এক, এরকম, হ্যাঁ হেক্টোগ্রাম। তো এটা কিসের? এটা হচ্ছে আটজন লোকের, তাই না? আটজন লোকের আমাদেরকে বের করতে হবে কি একজন লোকের মানে গড়। সুতরাং গড় ওজন, হ্যাঁ গড় ওজন আমরা এটাকে ভাগ করব চার হাজার পাঁচশত বারো ভাগ হচ্ছে আট এত হেক্টোগ্রাম। তো এই ভাগটুকু আমি এখানে করে নিচ্ছি তোমাদের সুবিধার জন্য। যারা ভাগে সমস্যা আছো এটা একটু দেখে নিবা। হ্যাঁ আমরা যদি এটাকে ভাগ করি তাহলে আমরা এটা এক অঙ্ক আছে, এই এক এক অঙ্কে এটা ছোট, দুই অঙ্কে যাবে, এটা কত, এটা কত পঁয়তাল্লিশ। তাহলে এটাকে আমরা ছয় আটে আটচল্লিশ বেশি হয়ে যাবে, তাহলে আমরা পাঁচবার দিব, পাঁচ আটে হচ্ছে চল্লিশ, পাঁচ এই এক কেটে নিয়ে আসলাম, তাহলে এখানে কত হবে তিন, সরি ছয় আটে আটচল্লিশ, ছয় আটে আটচল্লিশ, আবার তিন আসলো দুই, বত্রিশ, চার আটে হচ্ছে কত বত্রিশ, তাহলে কত আসলো এখানে পাঁচশত চৌষট্টি হেক্টোগ্রাম। তো এটা হচ্ছে আমাদের গড় ওজন। তাহলে আমরা উত্তর লিখব গড় ওজন পাঁচশত চৌষট্টি হেক্টোগ্রাম। তো প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় পর্বে এগারো দশমিক এক কয়ের এগারো কয়ের দ্বিতীয় পর্বে আজকে এই তিনটি সমস্যার সমাধান নিয়ে আসছিলাম। তো কেমন লেগেছে, কতটুকু বুঝতে পেরেছো অবশ্যই আমাকে জানাবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।